মঙ্গলের পথে। ধরন SciFiAdventure থ্রিলার। সময়কাল 2035। স্থান নাসার Johnson Space Center, Artemis moon base, মঙ্গল গ্রহ। নাসার গোপন সভা। নাসা রাতের বেলায় একটা কনফারেন্স রুম ডাকল। সেখানে ডাক্তার কার্লস একজন ভদ্রলোক ছিল। সে বলল, ইতিহাসের সবচেয়ে চ্যালেঞ্জিং মিশন মার্স পাথফাইন্ডার। আমরা 2037 সালে প্রথমবারের মতো মঙ্গলে মানুষ পাঠাবো। এই মিশনের জন্য আমরা নির্বাচিত করেছি ছয়জন সাহসী নভোচারীকে। ক্যাপ্টেন এলিসা হারপার, প্রাক্তন মার্কিন বিমান বাহিনীর টেস্ট পাইলট, শারীরিক ও মানসিকভাবে সবচেয়ে শক্তিশালী। 2, ডাক্তার রাজীব মেনন, নাসার প্রধান অ্যাস্ট্রোবায়োলজিস্ট, মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব খুঁজবেন। 3, ইয়াসমিন চৌধুরী, রোবোটিক্স ও এআই বিশেষজ্ঞ, মঙ্গলে অভিযানে স্বয়ংক্রিয় রোবট নিয়ন্ত্রণ করবেন। 4, মার্কো রড্রিগেজ, মহাকাশ প্রকৌশলী, মঙ্গলের বেস তৈরি করবেন। 5, doctor Katrina Vladimir, medical officer, নভোচারীদের স্বাস্থ্য রক্ষা করবেন। 6, ইথান জিও, জিওলজিস্ট, মঙ্গলের ভূমি ও খনিজ সম্পদ বিশ্লেষণ করবেন। তাদের মিশন পরিকল্পনা: 1, আর্টেমিস মুন বেসে মহাকাশযান তৈরি ও জ্বালানি ভরা হয়। 2, অ্যাডিস একটি নতুন মহাকাশ যানে চড়ে মঙ্গলে রওনা। 3, 7 মাসের ভ্রমণ শেষে মঙ্গলের জেজেরো ক্রোটানে অবতরণ। 4, মঙ্গলে স্থায়ী বসতি গড়া এবং ভবিষ্যতে অভিযানের রাস্তা তৈরি। ডাক্তার কারসন বলল, এটি শুধু বিজ্ঞান নয়, এই মিশন সফল হলে মঙ্গলে বাণিজ্যিক স্পেস ট্রেডিং শুরু হবে। পৃথিবী এবং মঙ্গলের মধ্যে সম্পদ আদান প্রদান সম্ভব হবে। এ কথা শুনে সবাই উত্তেজনায় একে অপরের দিকে তাকায়। তারপর তাদেরকে দেখানো হয় ট্রেডিং ক্যাম্পে। NASA trading centre. সকালবেলা নভোচারীরা প্রশিক্ষণের মধ্যে দিয়ে যাচ্ছে। ইয়াসমিন চৌধুরী রোবট আরোরাকে পরীক্ষা করছেন, যা মঙ্গলে তাদের সহায়তা করবে। ইয়াসমিন বলল, আরোরা, তুমি যদি মঙ্গলের ধুলো ঝড়ের মধ্যে পড়ো তাহলে কি করবে? আরোরা বলল, আমি স্বয়ংক্রিয়ভাবে বেসমেন্টে মডিউলে আশ্রয় নিব। এদিকে ক্যাপ্টেন এলিসা ও রাজীব মঙ্গল গ্রহের কম গ্র্যাভিটির জন্য বিশেষভাবে তৈরি ট্রেডমিলে দৌড়াচ্ছেন। মার্কো, আমরা যদি সঠিকভাবে বেস তৈরি করতে পারি তাহলে মঙ্গলের অর্থনীতি শুরু হবে। রাজীব, হ্যাঁ, আমাদের টার্গেট হলো মঙ্গলে পানির খোঁজ পাওয়া এবং চাষাবাদের সম্ভাবনা তৈরি করা।
তারপর উৎক্ষেপণের দিন। উৎক্ষেপের প্ল্যাটফর্ম, রাত। সবাই অ্যারিস 1 মহাযানে প্রবেশ করছে। নাসার control room, rocket launch countdown now. 9, 10, 7। Rocket engine জ্বলে উঠল। পুরো পৃথিবী তাদের দিকে তাকিয়ে আছে। 3, 2, 1, বুম! শুরু হলো আইএনটি স্পেসশিপ মহাকাশে ভ্রমণ। 3 মাস পর হঠাৎ একটি অজানা মহাকর্ষণীয় তরঙ্গ মহাকাশযানে আঘাত হানে। ইথান জিও সতর্ক বার্তা দেয়। ইথান, অ্যালার্ম, কিছু একটা আমাদের দিকে আসছে। একটি বিশালাকার মহাজাগতিক বস্তুর সঙ্গে সংঘর্ষের আশঙ্কা। এলিসা, সবার সিট বেল্ট বাঁধো, আমাদের সরে যেতে হবে। স্পেসশিপের এআই দ্রুত একটি বিকল্প পথ নির্ধারণ করে, কিন্তু সময় কম। ক্যাথরিনা, আমাদের শুধু 30 সেকেন্ড আছে। টেনশন বাড়ে, কি হবে এরপর? এই ভিডিওর পরবর্তী অংশ মঙ্গল গ্রহে পৌঁছানোর পর তাদের প্রথম অভিযান, সংকট এবং পৃথিবীর সাথে ব্যবসা শুরুর গল্প দেখানো হবে। সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।